পুরাণে বিভিন্ন যুগের বর্ণনা পাওয়া যায়, যেমন ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। কলিযুগকে বিশেষভাবে এক সংকটময় যুগ হিসেবে চিহ্নিত করা হয়েছে। কিন্তু কিভাবে কলিযুগ এই পৃথিবীতে এলো এবং কলিযুগের শুরু কিভাবে হলো, আজ আমরা আপনাদের সেই কাহিনী বলবো। বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম। আমরা কি কখনো ভেবে দেখেছি এমন কি কারণ ছিল যার ফলে কলিযুগকে এই পৃথিবীতে আসতে হলো? মহান গণিতজ্ঞ আর্যভট্ট তার গ্রন্থ আর্যভট্টিয়ম এ উল্লেখ করেছেন যে যখন তার বয়স 23 বছর, তখন কলিযুগের 36তম বছর চলছিল। হিসেব অনুযায়ী আর্যভট্টের জন্ম 476 খ্রিস্টাব্দে হয়েছিল। সুতরাং গণনা করলে দেখা যায় কলিযুগের শুরু হয়েছিল 3102 খ্রিস্টপূর্বে। তখন ধর্মরাজ যুধিষ্ঠির তার রাজত্ব নাতি পরীক্ষিতকে সমর্পণ করে অন্য পাণ্ডবদের সাথে মহাপ্রস্থানের পথে যাত্রা করেন। সেই সময়ে ধর্ম স্বয়ং এক বলদের রূপ ধারণ করে এবং পৃথিবী দেবীর সাথে সাক্ষাৎ করেন, যিনি গরুর রূপে সরস্বতী নদীর তীরে বসেছিলেন। গরুর রূপধারী পৃথিবী দেবীর চোখে তখন হতাশার অশ্রু ভরপুর ছিল। পৃথিবীকে এত দুঃখিত দেখে ধর্ম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি এই দেখে দুঃখ পাচ্ছ যে আমার কেবল একটি পা অবশিষ্ট আছে, নাকি তুমি এই ভেবে দুঃখিত যে এখন তোমার উপরে সকল অশুভ শক্তির শাসন শুরু হবে? এই প্রশ্নের উত্তরে দেবী পৃথিবী বললেন, ধর্ম, তুমি তো সবই জানো, এমন পরিস্থিতিতে আমার দুঃখের কারণ জিজ্ঞাসা করার কি প্রয়োজন? সত্য, পবিত্রতা, ক্ষমা, দয়া, শাস্ত্র বিচার, জ্ঞান, বৈরাগ্য, ঐশ্বর্য, নির্ভীকতা, কোমলতা, ধৈর্য, এই সমস্ত গুণাবলীর অধিপতি ভগবান শ্রীকৃষ্ণ স্বধামে চলে যাওয়ার কারণে কলিযুগ আমার উপরে আধিপত্য বিস্তার করছে। আগে ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র পদপাদ্য আমার গায়ে পড়ত, তখন নিজেকে আমি ধন্য মনে করতাম, কিন্তু এখন আমার সেই সৌভাগ্য শেষ হয়েছে। এইভাবে ধর্ম এবং পৃথিবী দেবী নিজেদের মধ্যে কথা বলছিলেন এবং কলিযুগের আগমনের কাহিনী উদ্ঘাটিত হচ্ছিল।
তখন অসুররূপী কলিযুগ সেখানে উপস্থিত হয়ে ধর্মের প্রতীক বলদ এবং পৃথিবীর প্রতীক গরুকে আঘাত করতে শুরু করে। সেই সময় রাজা পরীক্ষিত সেখান দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি এই দৃশ্য দেখলেন। তখন তিনি ভীষণ রুদ্ধ হলেন। রাজা পরীক্ষিত কলিযুগকে বললেন, দুষ্ট পাপী, তুমি কে? এই নিরীহ গরু এবং বলদকে কেন কষ্ট দিচ্ছ? তোমার অপরাধ এত বড় যে তোমাকে ক্ষমা করা সম্ভব নয়, সুতরাং তোমার মৃত্যুই নির্ধারিত। রাজা পরীক্ষিত সঙ্গে সঙ্গে বলদরূপী ধর্ম এবং গরুরূপী পৃথিবীকে চিনতে পারলেন। রাজা পরীক্ষিত বললেন, ধর্ম, সত্যযুগে তোমার চারটি স্তম্ভ ছিল, পবিত্রতা, দয়া, সত্য এবং শান্তি। ত্রেতা যুগে তোমার মাত্র তিনটি স্তম্ভ অবশিষ্ট ছিল, দ্বাপর যুগে দুইটি, আর এখন এই কলিযুগে তোমার কেবল একটি স্তম্ভ বেঁচে আছে, যা এই দুষ্ট কলিযুগও শেষ করতে চাই। দেবী পৃথিবীও এই কারণে দুঃখিত। এই বলেই রাজা পরীক্ষিত তার তলোয়ার বের করে কলিযুগকে হত্যার উদ্দেশ্যে এগিয়ে গেলেন। রাজা পরীক্ষিতের ক্রোধ দেখে কলিযুগ ভয়ে কাঁপতে লাগল। সে তার রাজকীয় পোশাক খুলে ফেলে রাজা পরীক্ষিতের পায়ে পড়ে ক্ষমা প্রার্থনা করল। রাজা পরীক্ষিত দেখলেন যে কলিযুগ শরণাপন্ন হয়েছে, তাই তাকে হত্যা করা কঠিন বলে মনে করলেন। তিনি বললেন, কলিযুগ, তুমি আমার শরণে এসেছ, তাই আমি তোমাকে জীবন দান করছি। কিন্তু তুমি অধর্ম, মিথ্যা, প্রতারণা, দারিদ্র এবং বহু দুর্ভোগের মূল কারণ। তাই আমার রাজ্য থেকে এখনই বিদায় হও এবং আর কখনো ফিরে এসো না। রাজা পরীক্ষিতের কথা শুনে কলিযুগ বলল, হে রাজন, আপনার রাজত্ব পুরো পৃথিবী জুড়ে বিস্তৃত। এমন কোনো স্থান নেই যেখানে আপনার শাসন নেই। এই অবস্থায় আমাকে বসবাসের জন্য কোনো স্থান দান করুন। কলিযুগের এই কথা শুনে রাজা পরীক্ষিত চিন্তা করে বললেন, যেখানে মিথ্যা, কাম এবং ক্রোধের বসবাস হয় সেখানে তুমি থাকতে পারো। তবে কলিযুগ বলল, হে রাজন, এই চারটি স্থান আমার জন্য যথেষ্ট নয়, আমাকে অন্য স্থানও দিন। তখন রাজা পরীক্ষিত ভাবলেন এবং তারপর তাকে সোনার মধ্যে পঞ্চম স্থান দিলেন। কলিযুগ এই স্থানগুলো পাওয়ার পরে প্রকাশ্যভাবে সেখান থেকে চলে গেল, কিন্তু কিছুদূর গিয়ে সে অদৃশ্যভাবে ফিরে এসে রাজা পরীক্ষিতের সোনার মুকুটে বাস করতে লাগল।
মার্কেন্ডেয় পুরাণে উল্লেখ আছে, কলিযুগে শাসকগণ জনগণের উপরে নিজেদের ইচ্ছামতো শাসন করবে। নিজেদের সুবিধা মতো কাজ করলেও তাদেরকে শান্ত থাকতে দেখা যাবে। শাসকগণ তাদের রাজ্যে আধ্যাত্মিকতার বদলে ব্যক্তিগত স্বার্থ বিস্তার করবে। বড় সংখ্যায় মানুষের মধ্যে অভিবাসনের প্রবণতা দেখা দেবে। অনেক মানুষ সস্তা খাদ্য এবং সুবিধার সন্ধানে নিজেদের ঘর বাড়ি ছেড়ে যেতে বাধ্য হবে। ধর্মকে উপেক্ষা করা হবে এবং লোভ ও ক্ষমতার বাসনা সবার মনে প্রবলভাবে বাস করবে। মানুষ বিনা পাপবোধে অপরাধী হয়ে অন্যদের হত্যা করবে। যৌনতা জীবনের সবচেয়ে বড় প্রয়োজন হয়ে উঠবে। মানুষ খুব সহজেই শপথ করবে এবং সেই শপথ ভেঙে ফেলবে। মদ এবং অন্যান্য নেশা জাতীয় দ্রব্যের প্রতি আসক্তি বাড়বে। গুরুজনদের সম্মান করার প্রথাও শেষ হয়ে যাবে। ব্রাহ্মণরা আর জ্ঞানী থাকবে না, ক্ষমতার সাহসও হারিয়ে যাবে এবং ব্যবসায়ীরা তাদের কাজে সৎ থাকবে না। আজ এই সমস্ত জিনিস আমাদের দৈনন্দিন জীবনে খুবই সাধারণ বিষয় বলে মনে হয়। তাহলে বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে লিখে জানান। একটা লাইক করতে ভুলবেন না। আর আমাদের channel Bengali solution of life subscribe করুন এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আধ্যাত্মিকতার সম্পর্কে আরও জানতে আমাদের সাথে জুড়ে থাকুন।